রে ভাই, সো কাটা শেষ ফাইনালি। হ্যাঁ, স্টার্ট দাও। ও রে ভাই, ও রে,
হালকা হয়ে গেছে। ইয়া ভাই, ভেসে মারতাম ধুম ধুম করে।
হ্যাঁ যাই, সেরকম একটা সাউন্ড হয়েছে। ও এই সাউন্ডটার জায়গায় আমি অপেক্ষা করতেছিলাম, এত কষ্ট করতেছিলাম। গাইস অ্যাকচুয়ালি এটা একটা প্র্যাঙ্ক ছিল, এটা আমি নিজেই খুলছি, একটু মজা করলাম তোমাদের সাথে। কারণ ব্যায়াম পাইপ লাগানো, ব্যায়াম পাইপ খোলা, একজস্ট লাগানো, একজস্ট খোলা একটা ঝামেলার ব্যাপার। আমি তার জন্য ঝামেলা নিতে চাই নাই। আর আমি আমার RTR 2Bতে ব্যায়াম পাইপ লাগাইছি, খুলছি, আমার ই গেছে গা, মা তার হেড গেছে গা। ওয়াও, শেষ। একটা বাড়ি দাও, একটা বাড়ি দাও, হালকা একটা বাড়ি দাও, হালকা। ও শিট। গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট SUBSCRIBE করে দিও গাইস। এটা শুধু তোমাদের জন্যই গাইস, এত কিছু করা, তাছাড়া আর কিছু না, শুধু তোমাদের জন্য। আর আমার একটা শখ এটাই। ভিডিও ভালো লাগলে guys like share comment subscribe করে দিও। আল্লাহ হাফেজ।